নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. বন্ধুরা, ভি প্লাসের কিছু নিউ আপডেট আছে, সেটা আপনি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্ট হচ্ছে V plus gold premium five Tulsi, more updated. যে কোনো যারা নতুন নিচ্ছেন, যেটা মেডিসিন নয়। ফার্স্ট হচ্ছে আপনারা বলছেন যে দাদা আপনার মেডিসিন, এটা আপনার মেডিসিন নয়, this is food supplement. একটা পাখি ছোট বড় মাঝারি মানে ফিঞ্চ থেকে আপ টু বড় পাখি অবধি, ম্যাকাও, কাকাতুয়া, গ্রে প্যারট, যে কোনো পাখিকে ধরতে পারেন, তাদের প্রত্যেকটা পাখির শরীরে যা যা রিকোয়ারমেন্ট আছে সেটাকে সে এই V Plus Gold Premium সেটা কমপ্লিট করে। ন্যাচারাল ব্রিড করায়, ন্যাচারাল হেলথ, এবং সম্পূর্ণ বড় জিনিস হচ্ছে পাখির রোগ অসুখ থেকে মুক্তি রাখে। আজকের দিনে প্রচুর লোক উপকৃত, সেটা ঝুট মানে মিথ্যে না সত্য সেটা আপনারা যাচাই করে নিন, অনেকের মুখেই শুনেছেন, এবং যদি কারোর সঙ্গে কোনো কে ইউজ করে থাকে সেটা আপনি জেনে নিতে পারেন যে সে কতটা উপকারিত হয়েছে, মানে উপকৃত হয়েছে। বাট এটাও বলে রাখি, এরা কিন্তু যা কিছু ডাউট আমার সঙ্গে ক্লিয়ার করুন, বা আমার এখন বলবেন যে আপনার সঙ্গে ক্লিয়ার করলে তো আপনার ফুড আপনি ভালোই বলবেন। আপনি হেটার যে হারা রয়েছে না, তারা অলওয়েজ এটাকে নিয়ে এখনও, মানে হেটার বলতে আমি কোনো বাইরের লোকের কথা বলছি না, হেটার বলতে আমি ভেতরের লোকের কথা বলছি, আমি নাম নিতে চাই না, বাট আমার সামনে একরকম, আমার পেছনে একরকম, এরকমও চলছে এই প্রোডাক্টটাকে নিয়ে। যাই হোক, আপনারা বিচার বিবেচনা করে যদি নেবার ইচ্ছা হয় নিতে পারেন। স্টক এখন অ্যাভেলেবেল আছে এবং আগামী দিনেও স্টক অ্যাভেলেবেল থাকবে, কারণ আমি তো কোনো কোম্পানি নয়, আমি একজন ইন্ডিভিজুয়াল। ফলে অনেক সময় স্টক ইনগ্রিডিয়েন্টস পাওয়া যায় না। এখন আশি রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে আয়ুর্বেদ এবং ন্যাচারাল জিনিস দিয়ে বানানো হয়, যাতে পাখির শরীরে কোনো ক্ষতি নয়, উপকৃত হয়। আর একটা মেন পয়েন্ট যেটা আপনারা জিজ্ঞেস করেন নেবার সময় যে দাদা এইটা খাওয়ানোর পর কি মেডিসিন খাওয়াতে হবে না? নাইনটি পার্সেন্ট চান্স না। এবার টেন পার্সেন্ট থেকে যায় এই কারণে, শরীর থাকলে অল্প বিস্তর রোগ অসুখ থাকবে, সেখানে আপনারা হোমিওপ্যাথি, আমরা হোমিওপ্যাথিক দিয়েই মেকআপ করতে পারি। তার জন্যে মানে বিটার একটা দেশি বা বিদেশি সাপ্লিমেন্ট যেটা খুব কস্টলি, কোনো দরকার নেই। কিন্তু হ্যাঁ, যারা রেগুলার বেসিসে ভি প্লাসকে ইউজ করছে, এই নয় যে দুদিন ইউজ করলো তিন দিনের বেলায় আবার অন্য ফুডে চলে গেল টেস্ট করার জন্য, তাদের কথা বলছি না। যারা রেগুলার ভি প্লাস ইউজার তাদের জিজ্ঞেস করে দেখুন তাদের কি মেডিসিন কস্ট লাগে। এবং আমি যখন ধরুন গ্যাপ হয়ে যায়, তারা অলরেডি মানে বিক্ষিপ্ত হয়ে যায় কেন পাচ্ছে না প্রোডাক্টটা। তো ভি প্লাসের ক্রেজটা হচ্ছে এরকম। এটা গেল V plus gold premium five Tulsi. এরই আর একটা ভার্সন হচ্ছে ভি প্লাস ফোর এক্স, দেখে নিন এটা ভি প্লাস ফোর এক্স। আপনার বাচ্চা গ্রোথের দিক দিয়ে এখানেও গ্রোথ সমস্ত কিছু, কিন্তু এটা গ্রেড মানে আপনি আলাদা কন্টেনারও দিতে পারেন, তার সঙ্গে সঙ্গে ভি প্লাস সফট ফুডের সঙ্গেও দিতে পারেন। কি ডোজ না ডোজ সেটা জেনে নিন। মারাত্মক লেভেলে কাজ করে যে সমস্ত পাখি মানে, যে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, মানে এটা ব্যতিক্রম জাস্ট। অনেকে আমার কাছে ফোন করে, দাদা আমার পাখি তো সব ফুড খায় না, বেসিক্যালি তারাও এই প্রোডাক্টটাকে ইউজ করতে পারেন। তারা গ্রিড হিসাবে বা একটা কন্টেনারে আপনি দিয়ে দিয়ে দেখুন কি পাখিটা খাচ্ছে কি খাচ্ছে না। পায়রাকেও আপনি যে কোনো দুটো প্রোডাক্ট আপনি ইউজ করতে পারেন, পায়রার ডায়েটের মধ্যে সব ফুডের সঙ্গে বা আলাদা গ্রিড হিসাবে ইউজ করতে পারেন। মারাত্মক বেনিফিট, ইউজ করে দেখুন। V plus gold four X, আর এখানে হচ্ছে V plus gold premium five tulsi, ঠিক আছে, ফাইভ তুলসী পাওয়ার এখানে রয়েছে। দেন লাস্ট প্রোডাক্ট হচ্ছে আর একটা, যেটা আমার ডাইজেস্টিভও আছে, যেটা পুরোপুরি যাদের লুজ মোশন ডায়রিয়া প্রবলেম সেখানে আপনার কাজ করবে। বাট এগুলোর মধ্যে ন্যাচারাল, সব কিছুই ন্যাচারাল, আমার কোনো রকম প্রোডাক্ট মানে কেমিক্যালযুক্ত নয়, সম্পূর্ণটা ন্যাচারাল এবং আয়ুর্বেদিক। V plus gold egg food, এটা এখানে হয়তো ক্যামেরাতে একটু এ আসছে, লাইট আসছে, এটা দেখে নিন। দাঁড়ান, এই যে এখানে আমি ডিজাইনটা, এর পরের ডিজাইন চেঞ্জ হয়ে যাবে। ডিজাইন মানে এইটার, এখানে একটা আমার মানে তাড়াহুড়োর মাথায় আমারই ডিজাইন এটা মিস হয়ে গেছে, but this is egg food. যারা অনেকের অনেকেই রিকোয়ারমেন্ট ছিল এক বছরের উপর প্রায়। দেখুন বললেই তো আর বানানো হয়, আমাকে এক্সপেরিমেন্ট করতে হবে ন্যাচারালের মাধ্যমে কিভাবে, এগের মাধ্যমে কিভাবে সেটাকে করা যায় এবং প্রপার ডাইজেশন করানো যায়, তবে গিয়ে একটা প্রোডাক্ট। এসিপি স্যারও আমাকে বলেছিলেন এবং অনেকেই যারা ব্রিডার তারা বলেছিল যে এগ ফুডের ওপর ফোকাস করতে। তো অলরেডি এটা ডান, আপনারা নিতে পারেন, অ্যাভেলেবেল হতে চলেছে। অর্ডার দেবেন, পাঁচ সাত দিনের মধ্যে আপনার কাছে গিয়ে পৌঁছবে। এগ ফুডটা আপনি সব ফুডের সঙ্গে সপ্তাহে তিন দিন আপনি দিতে পারেন। আর নর্মালি এটা দিয়ে আপনি অল্প বিস্তর হ্যান্ড ফিডে, যারা ক্রপ হ্যান্ড ফিডিং করান তারা করাতেই নিশ্চয়ই পারবেন। তাই egg food ready, four X ready, this is new version of V plus, খুবই মারাত্মক লেভেলে কাজ করছে। মানে ইউজ করে দেখুন। যারা অনেকে অর্ডার আস, মানে যারা ধরুন এক কিলোর অর্ডার দিচ্ছে তাদের আমি দুটো ফোর এক্স পাঠাচ্ছি, দুটো V plus gold premium five tulsi পাঠাতে, এটা টেস্ট করবে। আচ্ছা, যারা ধরুন পাঁচশোর অর্ডার দিচ্ছে তাদের একটা এটা একটা ওটা, এরকমভাবে চলছে ব্যাপারটা। আর এগ ফুডটা সম্পূর্ণ আলাদা, যেটা এগ ফুড মানে যেটা আমরা বয়েল এগকে দিই, অনেক কোম্পানির আছে egg food, dry egg food যেটাকে বলা হয়, this is dry egg food. কিন্তু এখানে ন্যাচারালের সঙ্গে ড্রাই মানে এগ ফুডকে কম্বিনেশন করা হয়েছে যাতে ডাইজেশনটাও ইমপ্রুভ হয়। ট্রাই করে দেখুন। এই তিনটে জিনিস নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভি প্লাস ডাইজেস্টিভও আছে, তবে হ্যাঁ মাঝখানে কিছু একটা পোস্ট অফিসের প্রবলেমের জন্য পৌঁছচ্ছিল না প্রোডাক্ট, যেখান যেখান থেকে আমি দিয়ে এসেছি দু হাজার কুড়ি থেকে তো এই প্রোডাক্টটা চলছে, মাঝে মাঝে এটা মানে একটু লেট হয়, ধরুন দশ দিন মানে পাঁচ দিনের জায়গায় সাত দিন, সাত দিনের জায়গায় আট দিন এরকম হয়। বাট ঘাবড়ানো কিছু নয়, পৌঁছচ্ছে। আর যেখান থেকে আমি এখন শ্যামবাজার পোস্ট অফিস থেকে পোস্ট করতে আরম্ভ করেছি, একটা রেগুলার মানে স্ট্যান্ডার্ড টাইমে পৌঁছে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, এখানে দেখবেন একটা আমি বলেই রাখছি, যারা নেবেন আমাকে ফোন করবেন, বা যারা নিয়েছেন এখানে মাঝখানে শুনে এটা কোনো মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, কোনো মানে দোকান শপে অ্যাভেলেবেল পাবেন না। যদি কিনতেই হয় না আমার কাছে এসে নিয়ে যেতে হবে, নাহলে আমাকে অনলাইনে অর্ডার দিতে হবে। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।